আসসালামু আলাইকুম। আমাদের দেশের প্রায় প্রতিটি লোকের কমন অসুখ তা হলো গ্যাস্ট্রিক বা Acidity সমস্যা। তাই আজকে আমি এমন একটি ওষুধের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যে ওষুধটি সঠিক নিয়মে সেবন করলে আপনার গ্যাস্ট্রিক বা Acidity সমস্যা কমে যাবে ইনশাআল্লাহ। এই ওষুধটি বাজারে দুইভাবে পাওয়া যায়। ওষুধটির নাম হচ্ছে ট্যাবলেট Remmo20, অপর একটি হলো ট্যাবলেট Remmo20 mups। এই ট্যাবলেটটি বাজারজাত করেছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। তাই আজকে এই ভিডিওতে Remmo20 অর্থাৎ esomeprazole Remmo20 ট্যাবলেটের ইন্ডিকেশন অর্থাৎ কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এটি কিভাবে আপনি গ্রহণ করবেন এই বিষয়টি আমি আলোচনা করব। প্রথমেই আমি ইন্ডিকেশন অর্থাৎ Remmo20 আপনি কখন খাবেন বা কাদেরকে এটি ডাক্তার দিয়ে থাকেন। এক নম্বরে আমি বলতে চাই হার্টবার্ন অর্থাৎ বুক জ্বালা অথবা গলা জ্বালা। যখন স্টোমা থেকে স্টোমায় গ্যাসের পরিমাণ বেড়ে যায়, এত পরিমাণ বেড়ে যায় যে স্টোমা থেকে গ্যাস খাদ্যনালীতে চলে আসে, তখনই আমাদের বুকে জ্বালা বা গলা জ্বালা, এটি একটি কমন সমস্যা। আমাদের মা বোন বা বৃদ্ধ যারা আছে এটা প্রায় তাদের বলে থাকে বুক জ্বালা বা গলা জ্বালা। এদের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ হচ্ছে Remmo20, অর্থাৎ এই esomeprazole এর সাথে Remmo20-তে দেওয়া আছে অ্যান্টাসিডের একটি প্রলেপ, যার কারণে এই বুক জ্বালা বা গলা জ্বালাটা খুব দ্রুত শেষ হয়ে যায়, দ্রুত কমে যায়। পেপটিক Ulcer অর্থাৎ পেটের মধ্যে যাদের Ulcer রয়েছে বা ক্ষত রয়েছে, এটার জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। হাইপার Acidity, হ্যাঁ, যাদের গ্যাস্ট্রিকের আরও বিভিন্ন যত প্রকার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, পেট ব্যথা বা গ্যাস্ট্রিকের কারণে বদহজম। আরেকটি বিষয় হচ্ছে ধূমপান। ধূমপানের কারণে যাদের Acidity হয়ে থাকে এদের জন্য Remmo20 অত্যন্ত একটি কার্যকরী ওষুধ। Remmo20-র পার্শ্ব প্রতিক্রিয়া, তো আমাদের কার্য উপকারের পাশাপাশি এই ওষুধটিতে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এ বিষয়টিও আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। এটিতে কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমরা জেনে জানি যে প্রত্যেকটা ওষুধেই কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি Remmo20 ট্যাবলেটেও কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই যেমন ধরুন মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া, বমি বমি ভাব, এগুলি হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আসুন, প্রেগনেন্সিতে কি Remmo twenty খাওয়া যাবে? হ্যাঁ, প্রেগনেন্সিতে Remmo twenty দেওয়া যেতে পারে। অবশ্যই আপনার ডাক্তার যদি দিয়ে থাকেন তাহলেই আপনি খেতে পারবেন। Remmo টোয়েন্টির প্রাইস কত? Remmo টোয়েন্টির প্রতিটি টোয়েন্টি ট্যাবলেটের প্রাইস বাজার মূল্য হচ্ছে দশ টাকা। এবার আসুন ডোজ, কিভাবে আপনি Remmo twenty সেবন করবেন। যাদের মোটামুটি বা অল্প Acidity প্রবলেম রয়েছে তাদের জন্য টোয়েন্টি ট্যাবলেট ওয়ান্স ডেলি, অর্থাৎ প্রতিদিন একটি করে ট্যাবলেট খাবারের পূর্বে গ্রহণ করবেন। আরও একটি মজার বিষয় হলো, গ্যাস্ট্রিকের ওষুধ সাধারণত খাওয়ার আগেই খেতে হয়। Remmo twenty ট্যাবলেট আপনি খাওয়ার আগেও খেতে পারবেন, খাওয়ার পরেও সেবন করতে পারবেন, উভয়ই একই রকম রেজাল্ট পাবেন। যাদের একটু বেশি প্রবলেম তাদের জন্য হচ্ছে দুই বেলা সেবন করতে হবে, অর্থাৎ সকালে এবং রাতে। খাবার আগেও খেতে পারবেন, খাবারের পরেও খেতে পারবেন। Remmo twenty tablet child of প্রযুক্তিতে আপনি দেখতে পাচ্ছেন প্যাকেটটি অত্যন্ত সুন্দর মোড়কে দেওয়া আছে, যাতে বাচ্চাদের হাতেও বাচ্চারা যাতে নষ্ট করে না ফেলে, এবং প্রতিটি বক্সে একটি বারকোড দেওয়া আছে, যেটা স্ক্যান করলে আপনি এর ইন্ডিকেশন, এর ব্যবহার বিধি, এর তারিখ সব কিছু আপনি দেখতে পারবেন। এরকম আরও নতুন নতুন মেডিসিনের সাথে আপনি পরিচয় হতে চাইলে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট বক্সে লিখুন আপনি কোন মেডিসিনের সম্পর্কে জানতে চাচ্ছেন।
এরকম আরও নতুন নতুন মেডিসিনের সাথে আপনি পরিচয় হতে চাইলে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট বক্সে লিখুন আপনি কোন মেডিসিনের সম্পর্কে জানতে চাচ্ছেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।